চলো আমরা আরেকটা একেবারেই সহজ একটা অঙ্ক এই অধ্যায়ের, মানে চতুর্থ অধ্যায়ের দিনাজপুর বোর্ড 2022 এই অঙ্কটা আমরা একটু করার চেষ্টা করি। দেখো, 2 কেজি ভরের একটি পাথরকে এ বিন্দু হতে মুক্তভাবে পড়তে দেওয়া হয়েছে। ভালো কথা। পাথরটি 29.4 মিটার পার সেকেন্ড বেগে, মানে এত বেগে বি বিন্দুকে অতিক্রম করে, অর্থাৎ এটাকে অতিক্রম করা মানে শেষ বেগ। এটা আলটিমেটলি কি বেগ বুঝেছে আমাকে? শেষ বেগ। ওকে, এবং একসময় ভূমি স্পর্শ করে। বলছে এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? তো আমরা এ ও বি বিন্দুর মধ্যে কি কি আছে আমরা এগুলো বের করি। যেমন এ থেকে বি বিন্দুর মধ্যে বস্তুটির কি বেগ, 2 কেজি ভর বস্তু এখান থেকে ছাড়ছে না, তো বস্তুটির আদি বেগ। তো এখানে তুমি লিখবে এখানে বস্তুটির আদি বেগ, বস্তুটির আদি বেগ, আদি বেগ u equal to 0 metre per second. বস্তুটির শেষ বেগ, ওই যে আমি ভি ইয়া করছিলাম, চিহ্নিত করছিলাম 29.4 মিটার পার সেকেন্ড। আর অভিকর্ষ ত্বরণ তো জানি না, অভিকর্ষ ত্বরণ তো জানি অবশ্যই, g equal to 9.8, অভিকর্ষ ত্বরণ g equal to 9.8 metre per second square. আমরা এখান থেকে কিন্তু আমার কাছে এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, মানে এ ও বি বিন্দুর উচ্চতা বের করতে পারি কিভাবে, কারণ আমরা তো সবকিছু এ ও বি বিন্দু থেকে হিসাব করছি। আমরা লিখতে পারি বি স্কয়ার ইকুয়াল টু পড়ন্ত বস্তু তো u square plus 2gh, শেষ বেগ কত 29.4, তার উপরে হোল স্কয়ার, আদি বেগ 0, তার উপরে স্কয়ার 2 ইন্টু জি এর মান 9.8 ইন্টু উচ্চতা। এটা কিন্তু এ থেকে বি বিন্দুর উচ্চতা, এ থেকে বি বিন্দুর অর্থাৎ এটুকুর উচ্চতা, হ্যাঁ, যেহেতু আমি সবকিছু এ থেকে বি বিন্দু নিছি, হ্যাঁ, এই কারণে। তো 29.4 উপর হোল স্কয়ার 29.4 খাবার গুণ দুইবার গুণ, তো আমরা 29.4 গুণ 29.4 গুণ করলে কত পারি দেখো, 29.4 তারপর হোল স্কয়ার দিলে কত হচ্ছে 864.36, আর এখানে হচ্ছে শূন্য হিসাব করে লাভ নাই, 19.6 এইচ, 19.6টা গুণাকার আছে, সেটা কি যাবো ভাগাকার, তাহলে 864.36কে 19.6 দ্বারা ভাগ করবো আমরা। ভাগ করলে কত পাচ্ছি, 864কে 19.6 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি কত, আমরা পাচ্ছি 44.1। তাহলে এখানে হবে কত 44.1 মিটার। সো এটার উচ্চতা কত 44.1 মিটার। হ্যাঁ, এ থেকে বি এর উচ্চতা। খুব ইজি একটা অঙ্ক ছিল। এরপরটাতে আসো, এরপরটা ঘোড়া কথা কি বলছে, চিত্রের এই বিন্দুতে বিভব শক্তি, মানে এখানের বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি বুঝতে হবে, গতি শক্তি এবং বিভব শক্তি যোগফলকে যান্ত্রিক শক্তি বলে। সো এটা হচ্ছে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি কি সমান হবে কিনা, তো চলো আমরা ঘোড়া করি। তা আমরা লিখবো ঘোড়ার কথা লিখবো এ বিন্দুতে বিভব শক্তি বের করে ফেলবো আগে, এ বিন্দু থেকে শক্তি বিভব শক্তি, তো আমরা ডাইরেক্ট লিখে ফেলতেছি, ডাইরেক্ট করে ফেলতেছি, কিছু মানটা লিখতেছি না। এ বিন্দুতে বিভব শক্তি EP equal to mgh, এম এর মান 2 কেজি, জি এর মান 9.8, এবং যেহেতু এই বিন্দুতে বিভব শক্তি বের করতেছে, বিভব শক্তি সবসময় হিসাব করে ভূমি থেকে কতটুকু উপরে আছে, 60 মিটার উপরে আছে কিন্তু, তো 60 মিটার, হ্যাঁ এই বিন্দুতে হিসাব করতেছে তো এখানে 60 মিটার হবে। তো 2 গুণ 9.8 গুণ 60, 2 গুণ 9.8 গুণ কত 60, গুণ করলে 1176 জুল বাড়িতেছে, 1176 জুল। কিন্তু আমরা প্রমাণ করে দেখাইতে হইব এ বিন্দুতে তুমি যে বিভব শক্তিটা পাইছো, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি এইটা সমান, মানে এ বিন্দুতে বিভব শক্তি সমান। তো বি বিন্দুতে এখন তুমি কি করবা, বি বিন্দুতে গতি শক্তি বের করতে হবে এবং বি বিন্দুতে বিভব শক্তি বের করতে হবে। তো চলো আমরা বি বিন্দুতে আগে বি বিন্দুতে গতিশক্তি বের করে ফেলি। বি বিন্দুতে গতিশক্তি, গতিশক্তি সূত্র কি? E K equal to half m V square, E K equal to half m V square, half into m মান 2 কেজি, ভি মান কত, শেষ বেগ, বি বিন্দুতে শেষ বেগ কত আছে 29.4, তার উপর হোল স্কয়ার, এ দুই এ দুই কাটা, তাহলে 29.4 উপর হোল স্কয়ার মানে একটু আগে বের করছিলাম অবশ্য, 29.4 উপর হোল স্কয়ার দিলে কত বার হচ্ছে, বাইরে হচ্ছে তোমার 864.36, মানে 864.36 জুল। এটা হচ্ছে গতিশক্তি, তোমার কাছে যান্ত্রিক শক্তি সমান হবে বি বিন্দুতে। তো বি বিন্দুতে যান্ত্রিক শক্তি বাকি রয়েছে আর কি বিভব শক্তি। তো তুমি দেখবা বি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি EP equal to MGH, MGH, M এর মান 2 কেজি, জি এর মান 9.8, উচ্চতা কত? বিভব শক্তি সবসময় ভূমি থেকে কতটুকু উপরে আছে সেটা নির্ভর করে। বিভব শক্তি ভূমি থেকে কতটুকু উপরে আছে, দেখো বিভব শক্তি এটা ভূমি থেকে এতটুকু উপরে আছে না, তো এর পুরোটা হচ্ছে 60, বেশি 40.1, 60 থেকে 40.1 বাদ দিলে এটা হচ্ছে বাকি উচ্চতা, এই উচ্চতাটা এখানে বসে দিবা। তো 60 থেকে 40.1 বাদ দিয়ে ফেলো, তাহলে কত বাইরেছে 15.9, তাহলে এখানে হবে 15.9। আর গুণ করো 15.9 গুণ 9.8 গুণ কত 2, গুণ করলে কত বাইরেছে 311.64, 311.64 জুল। তারপর আমরা লিখবো সুতরাং বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি মানে তো গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল, বুঝছো? তো যোগ করো 864.36 যোগ 311.64, যোগ করলে কত বাড়বে দেখো, 311.64-র সাথে আমি 864.36 যোগ করি, যোগ করলে 1176 বাড়ি গেছে। তারা হাতের আমরা এটাই চাইছে, হাতের আমার কাছে বলছে যে এই তোমার এ বিন্দুতে বিভব শক্তিটা বি বিন্দু যান্ত্রিক শক্তির সমান হবে কিনা ব্যাখ্যা করো। আমরা করে দেখাই দিছি যে হ্যাঁ এ বিন্দুর বিভব শক্তি এবং বি বিন্দু যান্ত্রিক শক্তি পরস্পর সমান। তো পরের অঙ্ক দিকে একটু পরের অঙ্ক পাইতে ফলো করে রাখো, কেমন?